বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন, Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করতেছি। তো একটা বক্স দেখতেছেন, এটা আমরা খুলতেছি। তো এটা আমাকে পাঠাইছেন গিফট হিসাবে আমার বগুড়ার মজিদ ভাই। তো এটা হচ্ছে 1.5 ইঞ্চি আর 2 ইঞ্চি প্যাচ কাটার মেশিন। এটা মজিদ ভাই উৎপাদন করছে। এই জিনিসটা ওনার মেধা দিয়া এটা তৈরি করছে। তো আমরা কিন্তু তো মজিদ ভাই আমার কাছে আসার পরে আমাকে এটা দিয়ে গেছে, বের কর, বের কর। তো এটা আমাকে উপহার হিসাবে দিছে। তো জিনিসটা আমি পরীক্ষা করা হয় নাই ব্যস্ততার কারণে। তো এখানে কি কি দিছে দেখাই। এই যে দুইটা আপনার হাতল দিছে, হ্যান্ডেল, হ্যাঁ, এই একটা দিছে, হ্যাঁ।
হলো হ্যান্ডেল, হ্যান্ডেল।
আমারে গিফট হিসাবে দেওয়ার জন্য মজিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। সে যে এটা আমাকে দিছে এই জন্য মজিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো এটা আমি একটু ট্রাই করব, ট্রাই করে আপনাদেরকে এই ব্যাপারটা শেয়ার করব। আমাদের দেশে একটা জিনিস যদি উৎপাদন করে থাকে, সেটা যদি আমাদের সবার কাজে আসে। এই যে এটা আপনার, এটা প্যাচ কাটার মেশিন। তো এই যে সেট আপটা বানাইছে, এটা আমরা প্যাচ কাটা দেখতেছি। আশা করি, কারণ অনেক জায়গায় মজিদ ভাই এই পর্যন্ত দিছে, তো দেওয়াতে অনেকেই কিন্তু এটা ইউজ করতেছে। তো একটা জিনিস যে আমরা আমাদের বাইরের রাষ্ট্র থেকে এই থ্রেড কাটার মেশিন এগুলা কিন্তু সব বাইরের দেশ থেকে আসে। তো আমাদের দেশে যদি এটা উৎপাদন করা যায় এবং এটা ব্যবহার করে যদি আমাদের ওই কাজটা হয়ে যায়, তাহলে আমার মনে হয় যে এটাই বেটার। হ্যাঁ, কারণ আমাদের দেশের টাকাটা দেশে থেকে যেতেছে, তাই না? তো সেই দিক থেকে আমি মনে করি যে খুবই ভালো। তো এটার আমরা কারুকাজটা দেখব যে আসলে এটা সুবিধা অসুবিধা কি। বাসা দেখছিলি এর আগে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ দেখছিলি, ব্যবহার তো করস নাই।
না, ব্যবহার করি নাই।
তো এটা কে পাঠাইছে জানো?
হ্যাঁ, মজিদ ভাই।
হ্যাঁ, তো জিনিসটা এখন তো ব্যবহার করা দরকার।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা এটা দেখি, দাঁড়া। এই যে আপনার, এই যে একটা ছোট্ট একটা ট্যাকিং মারছে ঢালাইয়ের।
আচ্ছা।
এটা কোথায় আসে? হ্যাঁ, রিপিট মারছে। এই যে এটা, এই যে ঘাটটা আছে, আর একটু উপরে ওঠা, আর উপরে। এই যে একটা ছোট্ট ঘাট আছে, হ্যাঁ, এই ঘাটটার মধ্যে দিয়ে এই এটা এখন একটু এদিক কর,
এই যে
এই যে বের করলাম, এই যে ঢুকাইলাম, মানে এটা ঘোরানোর জন্য। হ্যাঁ, আর এটার কাজ হইছে কি, দেখে এদিকে আন।
হ্যাঁ,
এই যে এটা যেটা দিছে এটার কাজ হচ্ছে এইখানে দেওয়া, দিয়ে এটারে এই যে ধরিস, মানে ধর,
পাইপ রেঞ্চের কোনো কাজ নাই,
পাইপ রেঞ্চের কোনো কাজ নাই। হ্যাঁ, এই যে এই দেখো দেখো,
এই যে
আর ওটাও, হ্যাঁ হ্যাঁ দেখা। এই এখন আমরা এটা নিয়ে ওয়েট আছে, কিন্তু ভালো ওয়েট আছে।
হ্যাঁ
তো আমি মজিদ ভাইকে অবশ্যই মজিদ ভাইয়ের জন্য শুভকামনা জানাই। আর এরকম জিনিস যে উৎপাদন আমাদের দেশে হইতেছে এবং এইটা যেই দামটাই নিতেছে, আমার মনে হয় যে অনেক লং লাস্টিং, এটা সহজে কিন্তু এটা সমস্যা হবে না।
হ্যাঁ না,
তবে আমি মজিদ ভাইকে বলছি যে ভাই এটা 1.5 ইঞ্চি আর 2 ইঞ্চি বানাইছেন, এখন বানাবেন হাফ ইঞ্চি, 3/4, 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি। তো এটা আমি মজিদ ভাইকে বলার পরে বলছে ভাই এটার প্রক্রিয়া চলতেছে, এটারও ব্যবস্থা নিতেছে। তাইলে হবে কি পুরো সেটটা আমরা হাফ ইঞ্চি থেকে শুরু করে 2 ইঞ্চি পর্যন্ত পুরো সেটটা যদি আমাদের দেশের থেকে আমরা পাই, তাহলে আমাদের দেশের টাকাটা কিন্তু দেশে থেকে গেল। সেই জায়গা থেকে আমার মনে হয় যে একটা জিনিস উৎপাদন হইলে ওইটার আমি মনে করি যে আমাদের দেশের প্রতিটা জায়গা থেকে ওইটার মূল্যায়ন করা উচিত। তো এটা আমরা এখন এই যে তিন পাশে তিনটা নাট দিছে, একটা সোজা কথা হচ্ছে আপনার ফিক্সড ডাই যেটাকে বলে বা কেসলা বলি যেটাকে, সেটা এটা।
এটা হ্যাঁ,
তো আমরা এখন একটা পেঁচ কাটবো, কাইটা দেখাবো।
এটা হলো 1.5 ইঞ্চিটা, এই যে পরে এটা বাইর করে লাগালে এটা 2 ইঞ্চি, এই যে 2 ইঞ্চি।
এটা 1.5 ইঞ্চি বের করো, এই যে এই যে এই যে এই যে এখন আছে 2 ইঞ্চি। যখনই আমি এটা এখানে, এই যে এটা কিন্তু 1.5 ইঞ্চি, এটা যখনই আমি এখানে দেব, হ্যাঁ, তখনই এটা 1.5 ইঞ্চি কাটার উপযোগী হইল। পিছনের যে জ্যামটা ধরা লাগে, হ্যাঁ, সেটা এখানে দিতে হবে। হ্যাঁ, এই ঘাটে বসায় দিলেই ঘাটে ঘাটে ওখানে ওই যে একটু বাবরি করা আছে উপরে ওটা, হ্যাঁ,
গাটা বসা দিলাম। হুম, এই যে নাটটা ঢুকাই দিলাম, বাস ফিক্সড।
ফিক্সড হয়ে গেল, 1.5 ইঞ্চি হয়ে গেল এখন।
এটা 1.5 ইঞ্চি ফিক্সড।
হ্যাঁ, 1.5 ইঞ্চি কাটার এখন উপযোগী হইলো।
হ্যাঁ হ্যাঁ,
তবে এখন আমরা কাটবো কি 2 ইঞ্চি, তাহলে ওটা বের করে ফেলো।
2 ইঞ্চি।
হ্যাঁ, এই লুজ দিলেন, একেবারে ঠিক ফিক্সড ডাই। ফিক্সড ডাই যেমন ব্যারেলটা ঘুরাইলে টাইট হয়ে যায়, এটাতে তিনটা নাট দিয়ে টাইট দিতে হয়। হ্যাঁ, আমার কথা হচ্ছে এটা কিন্তু আস্তে আস্তে ব্যবহার করতে করতে আমার মনে হয় যে আরো আধুনিক সিস্টেমটা করা যাবে, অটো সিস্টেমটা করা যাবে। তো এই পর্যন্ত যে আমার মনে হয় এটাই দেশে এই প্রথম, হ্যাঁ, বাংলাদেশে এই প্রথম যে মজিদ ভাই এটা যেভাবে হোক একটা বুদ্ধি পরামর্শ করে যে তৈরি করছে। তো এটা হচ্ছে কাটার, হ্যাঁ, এটা দিয়ে কাটবে।
আর এটা হলো আপনার ইয়ে কাটার,
আমার মনে সেট আপ করাই আছে। এটা আপনার কমানো বাড়ানো করা যায়। এই যে নাট আছে, এই নাটের থেকে লুজ দিলেই, এই নাটটা কি দিয়ে লুজ দিবে, লুজ দেওয়ার জন্য একটা সেলারেন্স বা প্লাস ব্যবহার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, থাক, আমরা 2 ইঞ্চিতে ট্রাই করি, আমরা এটা 2 ইঞ্চিতে ট্রাই করি। তো আমাদের সাথেই থাকেন। তো আমরা এখন এটা থ্রেড কাটার জন্য প্রস্তুতি নিতেছি। তো যেহেতু প্রথম, আমাদেরও কিন্তু একটু বুঝতে প্রবলেম হবে।
হ্যাঁ।
তো এটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য, কেননা আমাদের এই বিল্ডিং এ এখন কাজ শেষ হয়ে গেছে। তো থ্রেড পাইপ যে মানে একটু অবশিষ্ট থাকবে সেটাও নাই, যা কিছু ছিল স্টোরে বাইসে গেছিল সবগুলা বাড়িওয়ালা এগুলা দিয়ে দিছে ভাঙ্গারিরে। তো এখন আমরা এই যে সেট আপটা করতেছি, এই যে নাট তিন পাশে থেকে তিনটা আপনার পরিমাণ মতো টাইট দিতে হবে। দিলে আপনার পাইপটাকে কামড় দিয়ে ধরলো, ধরার পরে এই যে এখন ফালাটা এটা এভাবে দিয়ে যতটুকু প্রয়োজন দিয়ে
রহিম, আল্লাহ তোমার নাম ভরসা।
তো বিসমিল্লাহ করে আমরা এই যে সেট কাটতেছি। হ্যাঁ, এই আরো সামনে নে, আরো সামনে আন।
ওরে নিখুঁত ভাই,
এই আপনার আগে যেমন ওই যে ভিতরে আমি কেসলা দিয়া বা যে অন্য প্যাচ কাটার 2 ইঞ্চি দিয়ে কাটতে গেলে ভিতরে কিন্তু আপনার ইয়ে দিতে হয়েছে বাঁশ, হ্যাঁ, যেন পাইপ চেপে না যায়।
হ্যাঁ, চাইবা না যায়। আর ওইটা দিয়ে থ্রেড আপনার এত ফিনিশিং হইতো না,
এত সুন্দর ফিনিশিং আমি দেখাই,
হইতো না। এই যে দেখেন।
এই যে কি সুন্দর ফিনিশিং, ভিডিওতে যেভাবে মজিদ ভাই দেখাইছে আসলেই তাই। হ্যাঁ, সেম। আচ্ছা, এখন
আর এই জায়গায় ভাই পাইপ রেঞ্চেরও দরকার না, আমরা তো দুইটা পাইপ রেঞ্চ ধরে এটা মোচড় দিতাম এরকম দরকার নেই। এই যে এটা তো বড়টা দিয়ে পাইপ রেঞ্চের কাজ করতেছে, এটা এই যে আবার এই যে
না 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 না, হ্যাঁ, এখন খোলো, আবার খোলো। হ্যাঁ, যতটুকু আপনার থ্রেড প্রয়োজন ততটুকু আপনি কাটতে পারতেছেন। হ্যাঁ, এটা লুজ দিতে হবে। হ্যাঁ,
এটা লোক ভালো না, এটা
তো এটা যেহেতু আমরা আজকেই প্রথম, তো আমাদের ঠিকঠাক ভাবে হইতেছে কিনা আমি জানি না, তবে আমরা কাটতেছি, কাটতে কোনো সমস্যা হচ্ছে না। তো এটা আমরা কাটলাম, কাইটে দেখি যে আমাদের এটা ধরে কিনা। মনে করেন কমপ্লিট বিল্ডিং তো হওয়ার কারণে আপনার কি বলে ফিটিংস নাই।
ফিটিংস নাই।
এই যে একটা বলভার চাবি খুঁজা মুজা স্টোরে পাইছি।
হ্যাঁ পাইছি।
হ্যাঁ,
আমরা আরেকটা প্যাচ কাটতে হবো,
আর তো লাগবে না।
হ্যাঁ একটু লাগবো।
হ্যাঁ আচ্ছা রাখো। এখানে যতটুকু আমরা থ্রেড কাটছি, এখানে আরো একটু লাগবে, আর একটু সামনটা ডাবাইতে হবে। তো আমরা এখন সেটারও ব্যবস্থা নিই, আর একটু বাড়াইতে হবে। এখন বাড়ানোর সময় বাড়াও, তোমার ফালাটা বাড়াইতে হইব না।
হুম
ঠিক আছে। অফ অফ না, একবার এনে রাখো। হ্যাঁ এনে রাখো। এটা টাইট দাও। এই যে টাইট, তিনটা টাইট দিলাম। মানে আমার মনে হয় যে এটা সবচেয়ে উত্তম। এবং প্লাস নাই না? আচ্ছা স্যালাইন দিয়ে মারো। এই যে আমাদের যেহেতু আর একটু লাগবে, তাই ফলাটা একটু কিন্তু দিচ্ছি। চলবো? হ্যাঁ, তো একটু ফলাটা আমরা সামনে দিয়ে দিলাম।
চলবো।
সেলারেন্সটা আমাদের হাতে নেই, অবশ্যই একটা সেলারেন্স বা প্লাস ইউজ করতে হবে। সেলারেন্সটাই সবচেয়ে বেটার।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, তো এই যে এখন আমরা দ্বিতীয় প্যাচ কাটতেছি।
ও মাশাআল্লাহ, সেই প্যাচ হইতাছে ভাই,
হ্যাঁ বাসা যেহেতু স্যাটিসফাই, আমি নিজেও দেখতেছি মাশাআল্লাহ খুবই সুন্দর।
সেই।
আমি হয়তো আপনারা মনে করবেন যে মজিদ ভাই আমার খুব কাছের মানুষ বইলে আমি মনে হয় বিনা কারণে বা তার উপকারের জন্য শুকরিয়া আদায় করতেছি না। আল্লাহ রহমত খুবই সুন্দর হইছে, খুবই সুন্দর। এটা মানে ভাষায় বলার মতো না।
ভাই
আমার মনে হয় যে ভবিষ্যতের জন্য আল্লাহ রহমত তার জন্য, মজিদ ভাইয়ের জন্য শুভকামনা রইল। এটা খোল, এই নাট লুজ দে,
এটা খুলে নেই,
একবারে বের করে আলা। হ্যাঁ এখান দিয়ে একবারে বের করে আলা।
একবার মেরে দিলাম।
হ্যাঁ আচ্ছা, তো এই যে বাদশাহ নিজেও কিন্তু কাইটা কিছুটা স্যাটিসফাই হয়েছে যে না ঠিক আছে।
ঠিক আছে।
খুবই সুন্দর জিনিস এটা। অবশ্যই আমাদের দেশে বানানো একটা জিনিস, সেটা কিনা আমাদের যারা আমরা প্লাম্বার স্যানিটারি কাজ করি তাদের জন্য অনেক উত্তম। হ্যাঁ এই যে আমি আগেই বলছি যে আমাদের কোনো ফিটিংস নাই এখানে, না থাকার কারণে আমাদের সমস্যা হইতেছে। হ্যাঁ দেখছি। হ্যাঁ এই যে ইজিলি ধরে গেছে। এই যে হ্যাঁ গুড়া গুড়া, হ্যাঁ এটা কিন্তু এখন এই যে ধরে গেছে। বড় ফিটিংস এর জন্য কিন্তু একটু কষ্ট হচ্ছিল। এই যে সুন্দর মাশাআল্লাহ, এই যে প্যাচ লাগতেছে।
হ্যাঁ
আমরা যদি প্রথমবারে এরকম ডাবাইতাম এক প্যাচে হয়ে যেত, তাই না?
হ্যাঁ।
এবং আপনার সবচেয়ে বড় কথা কোনো বাঁশ দেওয়া লাগতেছে না এটার ভিতরে, যে পাইপ যে খিচ ধরবে, হ্যাঁ পাইপ আপনার মাথাটা ডাইবা যাবে, সেটাও হইতেছে না।
পাইপে প্রেসার ওইরকম পড়তেছে না।
তো সেই হিসেবে আল্লাহর রহমত খুবই ভালো। আমি মজিদ ভাইয়ের জন্য দোয়া রইল, শুভকামনা রইল, যেন খুব সুন্দরভাবে এই কাজগুলো করতে পারে।
এই দেখেন এই যে
হ্যাঁ
পুরা ভালো মতো প্যাচ ধরে গেছে।
হ্যাঁ, 1.5 ইঞ্চিটা আমার যেহেতু হাতে নাই, 1.5 ইঞ্চিটা আর দেখাইতে চাই না, 2 ইঞ্চিতে বুঝা ফেলাইছি আলহামদুলিল্লাহ, এটা সবই ঠিক আছে। প্যাকেট করো, হ্যাঁ প্যাকেজিং করো,
গোলটা কো,
ওই যে গোলটা। এই যে এখন আছে এটা কিন্তু 2 ইঞ্চি, আর এই যে 1.5 ইঞ্চি করতে চাইলে এই যে এটা দাও, এই যে এখানে একটা দাগ আছে লেদের টিক চিহ্ন যেটা, ওটা এটা এই হ্যাঁ দাগে দাগে ঢুকাও এটা,
এই যে দাগ, এই যে এটা মনে করেন যে
এই দাগে দাগে যখন বসাবে তখন এখানে এই যে দুইটা নাট পাবে, এই যে ওটা উপরে উপরে, এই এই যে এই দাগে দাগে যখন নাট পাবে তখন এই যে এখানে একটা ছিদ্র, আর এক পাশে আর একটা ছিদ্র।
এই যে নাট বেরিয়েছে, এই যে এই যে দেখছেন, এই যে নাট,
হ্যাঁ হ্যাঁ ব্যাস, হ্যাঁ কমা কমা এখন, হ্যাঁ কমা, হ্যাঁ এই একটা এই একটা, এই যে দুইটা ছিদ্রতে দুইটা আপনার পায়া গেল।
এই যে
এখন ওইটা কিন্তু হ্যাঙ্গিং হয়ে গেল,
এই যে দেখেন তিনটা ছিদ্র।
আর এটা দিয়ে হ্যাঁ ব্যাস, এই যে তিনোটাই আপনার পায়া গেল, ঠিক আছে।
এখন 1.5 ইঞ্চিটা ইয়ে করতে পারবেন।
হ্যাঁ এখন আপনার 1.5 ইঞ্চিটা কাটা যাবে। তো এটা বাসা, এই যে কাটলি প্যাচ কাটাতে কি বুঝলি,
হ্যাঁ ভাই অনেক মজা পাইছি পেঁচ কাটা। আমাকে যে ডাইগুলা ভাই, ডাইগুলা মনে করেন যে বলটা যেটা বড়টা 5-6 কেজি ওজন, আমার মতো একা পোলাপান উঠাইতে গেলে মনে করেন ওই জায়গায় শেষ।
একটু পিছিয়ে আয়। হ্যাঁ
একটা পেঁচ কাটা পরেরটা কাটা সম্ভব হয় না।
আমরা তো এখন কাটি হয়েছে 2 ইঞ্চি ওই যে পিভিসি কাটার ডাই দিয়া, ওটা তো আর অত ওজন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে কাটলে না, ওটা দিয়ে কাটলে মনে করেন যে পাইপের ভিতরে বাঁশ বেড়ে দেওয়া মারলে চেপ খেয়ে পাইপ ফেটা যায়, আর পেঁচ হয় তেরা।
ফাইটা যায় তেরা। হ্যাঁ
আর এটা যদি কাটলাম, এটা মনে করেন যে 1.5-2 কেজি ওজন আছে, আর একটু কম হবো, কিন্তু এটা ঢুকাইলে মনে করেন যে যখন প্যাঁচ কাটি পাইপ রেঞ্চের দরকার নাই, কিচ্ছু না, একাই মনে করেন যে 100।
হ্যাঁ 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 বুঝতে পারছি। তাহলে এটা আমি যে এতক্ষণ বললাম ভিডিওর মাধ্যমে, এটা কি আমি মজিদ ভাইয়ের উপকারের জন্য বলতেছি নাকি আসলে জিনিসটা যে ভালো হইছে?
না ভাই, এটা জিনিসটার ভাই, জিনিস যদি ভালো হয় কোম্পানির সুনাম কিন্তু এমনি হয় ওই রকম।
হ্যাঁ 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 যাক, বাসা বললো যে আলহামদুলিল্লাহ এটা সুন্দর হয়েছে। তো এটা আমরা এখন সামনে ব্যবহার করব।
হ্যাঁ ভাই,
এটা আমি যতটুকু বলি, যেহেতু মজিদ ভাই আমার এটাকে গিফট হিসাবে পাঠাইছে, মজিদ ভাইয়ের জন্য শুভকামনা রইলো এবং দোয়া রইলো, আল্লাহ যেন তো ওনাকে, বাকিটা আমি তো বলছি মজিদ ভাইকে যে হাফ ইঞ্চি থেকে শুরু করে 1.25 ইঞ্চি পর্যন্ত ওইটা আরো বেশি চলবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আরো বেশি ভালো হবো।
এবং এরকম উৎপাদনকারী আমি সেলোর জানাই, আমাদের দেশের জন্য অনেক ভালো। এখন তার মূল্যায়ন করতে হবে, হ্যাঁ ভালো জিনিসের মূল্যায়ন করতে হবে।
জি।
তো আমি মজিদ ভাইয়ের কাছে আবার এর মধ্যে হয়তো যাওয়ার চেষ্টা করব, গিয়ে এটা আরো তাকে ভালোভাবে বানানোর জন্য এবং আমাদের যারা স্যানিটারি প্লাম্বার কাজ করি তাদের জন্য যেন অনেক উপকার হয়।
জি।
হ্যাঁ নাকি?
জি।
তো এই বলে আজকের মতো বিদায় নেই। আর দোয়া রাখবেন ইনশাল্লাহ। আর যারাই নিতেছেন এখন পর্যন্ত কেউ কমপ্লেইন করেন নাই, খারাপ কোনো কমপ্লেইন।
না।
তা আমার মনে হয় যে মজিদ ভাইয়ের লোক হিসাবে ভালো, তার কাছ থেকে এটা নিতেই পারেন। তো সবার জন্য দোয়া ও শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক কিছুই বলার চেষ্টা করলাম আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে। তো
আর আমরা মনে করেন যে আমরা মিস্ত্রিরা যদি এগুলা সাপোর্ট না করি তাহলে কিন্তু সাধারণ মানুষ করবো না।
না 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 না,
এখন আমাকে মিস্ত্রিকে আগে ব্যবহার করে দেখতে হবো কেমন জিনিসটা, পরে দেখে জানাই তো না ভালো না খারাপ আছে তো একটা জিনিস, পরে যে সাধারণ জনগণ বুঝবো যে না জিনিসটা আসলেই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা নিছেন তারাও এইটা নিয়ে একটা ভিডিও করবেন, যেন এটা সঠিক যে ব্যাপারটা সেটাই তুলে ধরবেন। যদি খারাপ হয় খারাপটা জানাবেন, যদি ভালো হয় ভালোটা জানাবেন, তাই না?
ভালোটা জানাবো। জি।
যাতে আমাদের একটা দেশের রেমিটেন্স যেন বাইরে না যায়, দেশের টাকা দেশেই থাকুক।
জি।
হ্যাঁ, এটা লেদে একটা জিনিস বানানো এটা চারটিখানি ব্যাপার না। তো আজকের মতো বিদায় নিচ্ছি।
তাহলে
হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।